আজকের দিনটা কি ভেবেছিলাম আর কি হয়ে গেল আমার সাথে, মানে এরকমই হয়। তো যাই হোক, আজকে শুরু করছি একটা ব্লাউজ কাটিং আর স্টিচিং নিয়ে। তো ব্লাউজটা ছিল আমার একটা বন্ধুর, অনু, তোমরা সবাই চেনো, যারা আমাকে মানে ফলো করো তারা চেনো, নিশ্চয়ই চিনবে অনুকে। তো এটা হচ্ছে ওর ব্লাউজ পিস, অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, বানিয়ে তো দেওয়াই হয়নি। আর একটা ব্যাপার আছে, ওর মানে কোনো ব্লাউজ বানাতে গেলেই না আমি না কিছু না কিছু গন্ডগোল করবোই করবো, মানে একটাও ভালো হতো না। কিন্তু এটা আমি মন দিয়ে করেছি সিরিয়াসলি, মানে আমার নিজের খুবই পছন্দ হয়েছে। আর এখানেও একটা ব্যাপার আছে, ও আমাকে বলেছিল যে গোল করে দিতে, মানে সামনের যে নেকটা ওটা গোল করতে একটু ডিপ করে, কিন্তু আমি গোল করিনি, ওটাকে একটু সুইটার গলা করেছি, কিন্তু ভালো লাগছে। আমি ভেবেছিলাম যে গোল তো ও পরেই, সবাই পরে গোল, ওটা কমন ব্যাপার, কিন্তু এই গলাগুলো খুব একটা মানে কিনতে যেগুলো পাওয়া যায় খুব কমই থাকে, কিন্তু গোল গলাটাই বেশি থাকে, তার জন্য এটাই আমি ওকে করে দিয়েছিলাম। কিন্তু বিশ্বাস মানে অনুকে বলছি, বিশ্বাস কর দারুণ লাগছে, মানে আমার তো খুবই ভালো লেগেছে। ব্লাউজটাও হাতে পেলে আশা করি ওর ভালোই লাগবে, সামনে থেকে কেমন লাগবে জানি না। আর হাতাটা পাফ হাতা করেছিলাম, যেটা খুবই স্টাইলিশ, আমার তো খুব পছন্দ পাফ হাতাটা। এই দিয়ে গলাটা খুবই সুন্দর হয়েছে গলাটা। তারপর আমি গলাটাই ভেবেছিলাম যে এমনই থাকবে, তারপরে ভাবলাম যে না, গলাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, যেহেতু একদম প্লেন ব্লাউজের পিসটা, তার জন্য একটা গোল্ডেন পা মানে লেস লাগিয়ে দিয়েছি। এটাই যদি না সাদা লেস লাগানো যেত খুবই সুন্দর লাগতো, কিন্তু সাদা লেস আমার কাছে ছিল না, তার জন্যই গোল্ডেন লেসটা লাগিয়ে দিয়েছি, তাও কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর ল্যাটকানটা দেখতে পাচ্ছ, আমি একটু বক্স মতন করেছি, করে তিনটে করে ল্যাটকান পুঁতি দিয়ে আমি ঝুলিয়ে দিয়েছি, খুবই সুন্দর লাগছিল। তারপর ব্লাউজ তো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার একটা গ্রাউন্ড, যেটা আমাকে দিনেশ গিফট করেছিল। এমনই আমাকে না বলে গিফট করেছিল, জানে তো বউ প্রচণ্ড রোগা, আমাকে জিজ্ঞাসা করে গিফট করলে যাই হোক আমার গায়ে ওটা হতো, মানে আমার আমার লাগে এস মানে স্মল সাইজ লাগে, ও অর্ডার দিয়েছিল এম সাইজ, যেটা আমার গায়ে মানে হওয়া তো দূরের কথা, যত মারছি আসলে বড় গ্রাউন্ডটা বড় তো তার জন্য মানে অনেকটা বড় ছিল, যতই মারছি গায়ের ফিটিংস ঠিক হচ্ছিল না, তার জন্য কেটে কুটে রেডি করলাম ওটাকে। আর এটা হচ্ছে ব্লাউজের ফাইনাল লুক, তোমরা দেখতেই পাচ্ছ পেছনটাও খুব সুন্দর ডিজাইন করা। এই যে তোমাদেরকে একবার পরে দেখালাম, যেহেতু আমার বন্ধুর ব্লাউজ পরলেও অসুবিধা নেই। তো যাই হোক, এই যে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে প্রথমে কেন বললাম যে দিনটা এত খারাপ কেন গেল। আর আর আমার বর মশাই অসম্ভব একটা ঢ্যামনা মানুষ, কি বলবো, মেলা বলে আমাকে ডেকে নিয়ে গেছে, কিন্তু মেলাটা না তোমরা মানে দেখলে হাসবে, মানে আমি গিয়ে না রীতিমতন রেগে গেছি। আর আমার ভাই কলেজে গেছিলো, কলেজ থেকে ওকে রীতিমতন টেনে টেনে ওকে নিয়ে গেছি মেলার লোভ দেখিয়ে, কিন্তু মেলাটা দেখে না মনটা পুরো ভেঙে গেছে।
আর ভাই যেই কলেজে পড়ে না, ওই কলেজে খুব মানে হ্যান্ডমেড জুয়েলারির খুব চাহিদা আছে। ও রবীন্দ্রভারতীতে পড়ে, ওখানে খুব মানে তৈরি হয় এসব জিনিস। ওই জন্য যখনই যাই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এই যে হারটা নিয়ে এসেছিলো, ও পরাচ্ছিলো চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে, ওই জন্য ভাইকে বলছিলাম। আর এই যে যেখানে আমার আসার কথা সেখানে আমি চলে এসেছি।
আর এই হচ্ছে মেলার অবস্থা, মানে আমাকে কি বলে নিয়ে এসেছে তোমরা ভাবতেও পারবে না। আর একদমই যে কিছু ছিল না ঠিক তাও নয়, ছিল, বৃষ্টির কারণে হয়তো উঠে গেছে অনেক কিছু। ও বলছিল আমাকে যে বৃষ্টি হয়েছে বলে হয়তো উঠে গেছে। আর বিশ্বাস করো এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেদিনকে, মানে বলার মতন নয়, আমরা রীতিমতন ভিজে ভিজে বাড়িতে এসেছি। আর ওখানে খাওয়ার মতন সেরকম কিছুই ছিল না, মানে খাওয়ার মতন না, পেট ভরার মতন না। একমাত্র কদম মোমোই দেখতে পেয়েছিলাম, যেটা পাশে একটা মেয়ে মানে কিনে খাচ্ছিলো, মানে সে কাটতে পারছে না, মানে ছিঁড়তে পারছে না, কদম মোমো ছিঁড়তে হয়, মানে এসবও দেখে আর খাবার ইচ্ছা হয়। তো যাই হোক ওখানে আর খাইনি, চলে এসেছি। তারপরে ওখানে একটা মানে বিরিয়ানি দোকান আছে যেটা আমার খুবই পছন্দের, মানে খুবই ভালো বিরিয়ানি বানায়, কিন্তু কেন জানি না আজকে মানে বিরিয়ানি খেতে ঢুকেছি, মানে বিরিয়ানিটা ঠিক মুখেই লাগেনি, মানে ভালোই লাগেনি। আর আমি আর ভাই দুজনে পুরোই ভিজে গেছিলাম, আর ভেজা গায়ে খেতে স্যার আমি দেখো বিরিয়ানিটা খেতেই পারি না, আমি এমনিতে কেউ এক প্লেট বিরিয়ানি খেতে পারি না। আর এক্সট্রা করে আমি একটা চিকেন নিয়েছিলাম, যেটা আমি মানে চিকেনটা খেয়েছিলাম, ওই জন্যই তোমাদেরকে হাড়গুলো দেখালাম।
হুম।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।